আসসালামু আলাইকুম, বাইনারি ট্রেডিং এর আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি Mahfuj Talokdar. তো সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে এবং আমি মনে করি আজকের ভিডিওটা হতে পারে আপনার লাইফ চেঞ্জিং একটা ভিডিও। সো এই ভিডিওটা বেশি বড় হবে না, এখানে কিছু বিষয় নিয়ে আমি আলোচনা করব। অবশ্যই প্রথমে আমি রিকোয়েস্ট করব আপনি একটা খাতা কলম নিয়ে আপনি বসুন, তারপর হচ্ছে আমি যেই যেই পয়েন্টগুলো বলবো সেগুলো নোট করুন। আমি এখন আজকে কোনো ট্রেড করব না, বাট আপনাকে এমন এমন কিছু ইনফরমেশন দিব যেগুলো বাংলাদেশি কোনো ট্রেডারের কাছ থেকে আমি আশা করি এখনো পর্যন্ত পান নাই, আর এটা অন্য কেউ এটা শেয়ার করতে যাবে না। কারণ এই ইনফরমেশনগুলো যখন আপনি জেনে যাবেন তখন আপনি নিজেই আর কারো ভিআইপি গ্রুপে অ্যাড হবেন না, আপনি নিজেই প্রফিট জেনারেট করতে পারবেন এবং নিজেকে একজন সাকসেসফুল ট্রেডার হিসেবে প্রতিষ্ঠিত করতে পারবেন। সো এখন হচ্ছে ভিডিওটা শুরু করতেছি, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, একদম যতটুকু ভিডিওটা হয় পুরো ভিডিওটাই দেখবেন আশা করি। আর অবশ্যই আপনি এখন ভিডিওটা পজ করে আপনি খাতা কলম নিয়ে আসেন, কারণ এই ইনফরমেশনগুলো জাস্ট এখানে আমি পাঁচটা ইনফরমেশন দিব, এই পাঁচটা ইনফরমেশন আপনাকে খাতায় নোট করতে হবে, দেন এই ইনফরমেশনগুলো আপনাকে মানতে হবে। এই ইনফরমেশনগুলো যদি মানেন আপনি উইদিন শর্ট টাইম একজন সাকসেসফুল ট্রেডার হয়ে যাবেন, এটার গ্যারান্টি আমি দিচ্ছি। দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। অনেকে বলে যে ভাই আজকে অনেক বছর ধরে আমি ট্রেডিং করতেছি, বাট আমি এই ট্রেডিং থেকে এখনো সফলতার মুখ দেখতে পারতেছি না। অনেকে আছে যে দুই বছর তিন বছর ধরে ট্রেডিং করতেছে কিন্তু সে সফল হতে পারতেছে না। আবার অনেকে আছে যে পাঁচ মাস ছয় মাসের মধ্যে একজন সাকসেসফুল ট্রেডার হিসেবে নিজেকে প্রেজেন্ট করতে পারতেছে। সো এই জিনিসটা হওয়ার পিছনে কিছু কারণ থাকে। সো আজকের ভিডিওতে আমি যেটা নিয়ে আলোচনা করব, যে আমি পাঁচটা রুলস নিয়ে আলোচনা করব। এই পাঁচটা রুলস যদি আপনি ফলো করেন তাহলে আপনি উইদিন শর্ট টাইম একজন সাকসেসফুল ট্রেডার হয়ে যাবেন। এবং বাংলাদেশ থেকে ইন্টারন্যাশনালি যত ট্রেডার আছে, যারা একটু সাকসেসফুল ট্রেডার আছে ওয়ার্ল্ড ওয়াইড, তারা সবাই এই পাঁচটা রুলস ফলো করে। এই পাঁচটা রুলস ফলো না করলে আপনার মানি ম্যানেজ, আপনার ব্যালেন্স যত হাই নিয়ে আসেন না কেন, আপনি এটা সবগুলো ব্যালেন্সই লস করে যাবেন। আপনি এখানে যত হাজার কোটি টাকা নিয়ে আসেন, আপনি এখান থেকে এক টাকাও বার করতে পারবেন না যদি আপনি এই পাঁচটা রুলস না মানেন। সো রুলস নাম্বার ওয়ান হচ্ছে যে উইন অর লস, কখনোই উত্তেজিত হওয়া যাবে না। এখন কথা হচ্ছে আপনি একটা ট্রেড নিলেন, এই ট্রেডটা কিন্তু যে উইন হবে এটা হচ্ছে আপনার অ্যানালাইসিস বা আপনার নলেজ যদি ঠিক থাকে, আপনাকে কনফিডেন্স থাকতে হবে, মানে এটা আপনি উইন করবেন, কিন্তু সামহাও আপনি এটা লস করলেন। এখন এই মোমেন্টে কখনো উত্তেজিত হওয়া যাবে না। উত্তেজিত হয়ে যে না এটা আমার উইন করার কথা ছিল, এটা আমি লস করলাম কেন, এখন উত্তেজিত হয়ে ওভার ট্রেড করা যাবে না। এবং যদি লাইক আপনি একটা বা দুইটা ট্রেড উইন করছেন, এখানে হচ্ছে আবার উত্তেজিত হয়ে যে উইন করতেছি আরো ইচ্ছা মতো আর বাড়ায় বাড়ায় ট্রেড নেই, লাইক আমি ফাইভ ডলার্সে উইন করতেছি, আমি এখন ফাইভ ডলার্সে ট্রেড নিব না, আমি আরো অ্যামাউন্টটা বাড়ায় ট্রেড নিব, এইরকম কোনো কিছু করা যাবে না। প্রথম নাম্বার রুলস নাম্বার ওয়ান, এই জিনিসটার উইন আর লস কখনোই উত্তেজিত হওয়া যাবে না। এখন আসি পয়েন্ট নাম্বার টুটা, নিজের উপর কনফিডেন্স রাখতে হবে, যেটা একদম হান্ড্রেড পার্সেন্ট, মানে নিজের উপর হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স রাখতে হবে। ওয়ার্ল্ড ওয়াইড যত ফেমাস ট্রেডার আছে এবং যত সাকসেসফুল ট্রেডার আছে, তারা তাদের নিজের উপর কনফিডেন্স রাখে, তারা অন্যকে ট্রাস্ট করে না, তারা তাদের নিজেকে ট্রাস্ট করে। অনেকে কি হয় যে দেখা যায় যে সে নিজে ট্রেড করতেছে, সে ট্রেড করতেছে এক ডলার, দুই ডলার, পাঁচ ডলার, সে মোটামুটি ভালো প্রফিট করতেছে বা সে অন্তত তার ব্যালেন্সটা লস করতেছে না। কিন্তু এখন কি হচ্ছে, ট্রেডার হারন ট্রেডার এটা এটা একটা সিগন্যাল দিল, সে সিগন্যালটা কপি করতেছে, লাইক বলতেছে যে ওই ভাই তো অনেক বড় ট্রেডার, আমার ব্যালেন্স আছে পাঁচশো ডলার, আমি পাঁচশো ডলার একটা ট্রেড নিয়ে নিই। এখন গিয়ে কি হয়েছে, ওই ট্রেড লস করছে, আপনার ব্যালেন্স জিরো হয়ে গেছে। আপনি নিজের উপর কনফিডেন্স ছিলেন, কনফিডেন্স ছিলেন এক ডলার, দুই ডলার, পাঁচ ডলার, এই নিজের কনফিডেন্স আপনার ব্যালেন্সটা পাঁচশো ডলার করছেন, কিন্তু একজনের ফেক একটা সিগন্যাল কপি করে আপনি আপনার সমস্ত ব্যালেন্সটা জিরো করছেন। সো ট্রেডিং করতে হলে নিজের উপর ফুল ফুল কনফিডেন্স রাখতে হবে, অন্য কাউকে বিলিভ করা যাবে না, আপনি নিজেকেই বিশ্বাস করতে হবে। এখন আসি rules number three. Rules number থ্রিটাই হচ্ছে আরেকটা রুলস, যেটা হচ্ছে যে আপনি প্রথমে হচ্ছে আপনার ট্রেডিং এর একটা রুলস করবেন, যে আপনি কোন কোন মোমেন্টামে আসলে ট্রেড নেবেন, মার্কেটে কোন প্যাটার্নটা দেখে আপনি ট্রেড নেবেন, মার্কেটে আপনি কি মানে price action এর উপর ট্রেড নেবেন না ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখে ট্রেড নেবেন, অথবা আপনি কি মানে একটু লেট এন্ট্রি নেবেন না ফার্স্ট এন্ট্রি নেবেন, বা মার্কেটের সার্বিক পরিস্থিতি নিয়ে আপনি একটা প্ল্যান করবেন যে আপনি কোন টাইমে ট্রেড করবেন, আপনার ব্যালেন্স কত থাকলে কত পার্সেন্ট রিস্ক নিয়ে ট্রেড করবেন, কত পার্সেন্ট আপনার স্টপ লস হবে, কত পার্সেন্ট আপনার টেক প্রফিট হবে, এই জিনিসগুলো প্ল্যান করবেন, একটা রুলসের মধ্যে নিয়ে আসবেন এবং এই রুলস থেকে কখনোই বের হবেন না। লাইক আপনার কথা হচ্ছে আপনার stop loss fifty dollars, so আপনি ফিফটি ডলার্স স্টপ লস হইলে আপনি মার্কেট থেকে উঠে যাবেন, এটা হচ্ছে আপনার রুলস এবং এটা আপনাকে মানতেই হবে। দেন হচ্ছে আপনার টেক প্রফিটের টার্গেট হচ্ছে two hundred dollar. So আপনার যখন take profit two hundred dollar হয়ে যাবে তখন আপনাকে এখানে আর লোভ করা যাবে না, এখান থেকে আপনার ট্রেডটা ক্লোজ করতে হবে। এবং ট্রেডিং এর লাইক হচ্ছে কি, অনেকে অনেক সাপ্রি ট্রেডার আছে যেন বলতেছে রেস্টুরেন্টে এসে আমি এক হাজার ডলার প্রফিট করলাম, রেস্টুরেন্টে এসে দশ হাজার ডলার প্রফিট করলাম, বা এইসব সাপ্রি ট্রেডারদের দেখে এখন ইন্সপায়ার হবেন না। আপনি নির্দিষ্ট একটা টাইম সিলেক্ট করুন, আপনার নির্দিষ্ট একটা ট্রেডিং এর জোন সিলেক্ট করুন, আপনি ঠিক এই টাইমের মধ্যে ট্রেড নেবেন, এই জোনের মধ্যে আপনার ট্রেড নেবেন, এই জিনিসটা ঠিক করবেন। এবং এই রুলস থেকে, যে নম্বর পয়েন্টটা হচ্ছে রুলস, এই রুলস থেকে কখনোই বের হবেন না। এই রুলসটা যখনই ব্রেক করবেন আপনি লাইক নিজের উপর কন্ট্রোলটা হারাই ফেলবেন। এখন চার নম্বর পয়েন্ট নিয়ে কথা বলি। চার নম্বর পয়েন্ট বা চার নম্বর রুলস যেটা হচ্ছে আপনার নেভার স্টপ লার্নিং। আপনার ট্রেডিং শিখা বা আপনার এই যে শিখার ইচ্ছাটা আছে, লার্নিং প্রসেসটা আছে, এটা কখনোই কখনোই ক্লোজ করবেন না, মানে স্টপ করবেন না। আপনার হচ্ছে যত আপনি যতই সাকসেসফুল ট্রেডার হয়ে যান না কেন, যতই প্রফিট জেনারেট করে যান না কেন, কখনোই হচ্ছে আপনি আপনার যে ইয়েটা আছে কি বলে আপনার যে আর লার্নিং এর যে প্রসেসটা আছে এটা অফ করবেন না। আপনি যদি লার্নিং প্রসেসটা অফ করেন তাহলে হচ্ছে আপনি মানে আপনি ট্র্যাক থেকে হারাই গেলেন, আপনার তখন আর প্রফিট গুলো ধরে রাখতে পারবেন না, তখন ডে বাই ডে আপনারাও লস করতে থাকবেন। এই যে দেখেন এখানে একটা ট্রেড নিচ্ছি, ট্রেড নেওয়ার রিজনটা দেখেন, এইখান থেকে একটা লাইন গেছে, দেখেন এই লাইনটাকে ব্রেক দিছে, যেহেতু এখানে একটা রিয়েল ব্রেক হয়েছে that's why এখান থেকে আমি একটা আপে এন্ট্রি নিছি। So let's see three two one zero এবং লস। সো লসটাকে রিকভারি করার জন্য এটা আবার আমি খুব ভালো করে পারি, লসটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর শট হবে। এটা তিনটা ট্রেড আমি ভাবছি লস গেছে, কিন্তু হচ্ছে candle gap up gap down দিয়ে এটা আমাকে প্রফিট দিয়ে দিছে। তো যাই হোক, আগে তিনটে এখানে আমার আমার প্রফিট ছিল, দেন এখানে হচ্ছে আমি আরো চারটা নিয়ে নিছি এবং এটা একদম ডিপ ডিপ শিওর শট। আর এইরকম ডিপ ডিপ শিওর শট গুলো পেয়ে যাবেন আমার পাবলিক টেলিগ্রাম গ্রুপে। এই যে ট্রেড চলতেছে আমার পাবলিক টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। এখানে সবসময় আমরা প্রতিদিন সিগন্যাল দিয়ে থাকি, আমাদের সিগন্যাল কপি করে আপনার মানে যথেষ্ট পরিমাণ প্রফিট করতে পারবেন এবং হচ্ছে ট্রেডিংটা নিজে শিখতে পারবেন। So here is the result. আমি এখন আপনাদের সাথে লাইক আমি বলছি ট্রেড করবো না, বাট মার্কেট সেট আপে পেয়ে গেলাম, ট্রেড নিলাম এবং প্রফিট নিয়ে গেলাম। লাইক এটাই হচ্ছে যে আপনার আপনার সেট আপ যেটা আছে এই সেট আপে বা আপনার জন্য যখন মার্কেটটা পাবেন তখন এখান থেকে প্রফিটটা নিয়ে নেবেন। এখন রুলস নাম্বার ফাইভ নিয়ে কথা হলো বলি। রুলস নাম্বার ফাইভ হচ্ছে যে কখনো অতিরিক্ত ওভার কনফিডেন্সে ভোগা যাবে না, কখনোই অতিরিক্ত ওভার কনফিডেন্সে ভোগা যাবে না। ওভার কনফিডেন্স এই বিষয়টা খুবই বাজে একটা জিনিস একজন ট্রেডারের জন্য। একজন ট্রেডারের লাইফে ওভার কনফিডেন্সের চেয়ে বাজে আর কোনো জিনিস পৃথিবীতে হতেই পারে না। আপনি যত Profitable Trader হন না কেন, যত পরিমাণ ব্যাকআপ ব্যালেন্স আপনার কাছে থাকুক না কেন, আপনি যখন ওভার কনফিডেন্স নিয়ে ট্রেড করবেন, আপনি শিওর উইদিন শর্ট টাইম আপনার লাখ লাখ ডলার লস করে মার্কেট থেকে বের হবেন। এবং at the end of the time এই অবস্থা হবে যে আপনি লাইক মানে বাজার করার টাকাটাও থাকবে না যদি আপনি এই ওভার কনফিডেন্স হন। কারণ ওভার কনফিডেন্স খুবই বাজে জিনিস। লাইক হচ্ছে আপনি একটা, আপনাকে অবশ্যই কি হবে, আপনার লসটাকে মেনে নিতে শিখতে হবে। আপনি কি হলো একটা লস করলেন, এখন আপনি ওভার কনফিডেন্স দেখায়া এখানে আপনি আরো চারটা ট্রেড নিলেন, চারটা লস হলে দেন আবার এই ট্রেডগুলো এমটিজিতে আরো ছয়টা নিলেন, দশটা নিলেন। এই জিনিসগুলো যখন করলেন, আপনার হচ্ছে একদিন কি হলো, আপনি পাঁচটা ট্রেড লস করলেন, পরবর্তীতে আবার দশটা ট্রেড নিলেন, ওই দশটা ট্রেড উইন হয়েছে, আপনার প্রফিট। এই জিনিসটা একদিন হয়েছে, দুই দিন হয়েছে, তিন দিনের মাথায় এই জিনিসটা আর কখনোই হবে না। আপনি একদিন দুই দিন প্রফিট করবেন, তিন দিনের দিন ঠিক পুরো ব্যালেন্সটাই হারাই ফেলবেন। সো এখন যে পাঁচটা পয়েন্ট নিয়ে আজকে আলোচনা করলাম, পাঁচটা পয়েন্ট নিয়ে আমি আরেকবার রিভিউ ইয়ে দিয়ে দিচ্ছি। প্রথম হচ্ছে উইন করেন বা লস করেন, কখনো উত্তেজিত হওয়া যাবে না। যখন আপনি উত্তেজিত হবেন তখন নিজের উপর কন্ট্রোলটা হারাই ফেলবেন। পয়েন্ট নাম্বার টু, নিজের উপর হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স রাখতে হবে। আপনার নিজের উপর যদি আপনি কনফিডেন্স না রাখেন, আপনার কনফিডেন্স যদি না থাকে, তাহলে কি অন্য মানুষকে ট্রাস্ট করবেন আর আপনার ব্যালেন্সটা শেষ করবেন। দেন হচ্ছে পয়েন্ট নাম্বার থ্রি, আপনার একটা রুলস, একটা ট্রেডিং প্ল্যান তৈরি করতে হবে। এখন যদি বলেন যে অনেকেও যেন বলে যে ভাই আমি ট্রেডিং প্ল্যান কিভাবে তৈরি করে জানি না, তো তারা যারা ট্রেডিং প্ল্যান কিভাবে তৈরি করতে হয় বা একটা ট্রেডিং প্ল্যানটা কি হয় এটা যদি না জানেন, তাহলে কষ্ট করে এই ভিডিওতে কমেন্ট করেন, আমি নেক্সট ভিডিওতে ট্রেডিং প্ল্যান নিয়ে করব। দেন হচ্ছে চার নম্বর পয়েন্ট ছিল কখনোই নেভার স্টপ লার্নিং। আপনার শিক্ষাটা, ট্রেডিং শিক্ষাটা কখনোই বন্ধ করা যাবে না, এটা আপনাকে শিখতে হবে। এখন আপনি যত বড়ই মানে যত বড়ই সাকসেসফুল ট্রেডার হন না কেন, আপনার লার্নিং অফ করা যাবে না, cause market day by day তারা হচ্ছে ইমপ্রুভ করতে দেয়, তাদের সাইকোলজি চেঞ্জ করতেছে। সো আপনি একটা মান্ধাতা আমলের একটা সাইকোলজি নিয়ে পড়ে থাকলে হবে না, মার্কেট অনেক আগে গেছে এবং এখন প্রতিটা মার্কেট এআই থেকে পর্যন্ত সাপোর্ট নেয়। সো আপনাকেও আপডেট হতে হবে। আর পাঁচ নাম্বার পয়েন্টটা ছিল কি, অতিরিক্ত আত্মবিশ্বাসী হওয়া যাবে না, যেটা হচ্ছে ওভার কনফিডেন্স, এটা হলেই আপনি ব্যালেন্সটা লস করে ফেলবেন। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওটা। আমি মনে করি এই পাঁচটা রুলস যদি কেউ ফলো করে সে কখনোই লস করবে না, সে উইদিন শর্ট টাইম একজন সাকসেসফুল ট্রেডার হয়ে যাবে। সো সবাই ভালো থাকবেন, টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। ট্রেডিংটা শিখুন, আর ট্রেডিং নিয়ে কোনো কিছু জানার থাকলে বা এই ভিডিওতে কমেন্টস করতে পারেন, অথবা দেখেন এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Happy trading, keep learning.